দেখা দেন রাসূলুল্লাহ, দেখা দেন মেরে আকা মেরে মাওলা, দেখা দেন সালাতুন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া। আমার ভাইয়েরা খুব মনোযোগ। তাফসীরের রুহুল বায়ান শরীফে আল্লামা ইসমাইল হাক্কি ওয়াল হানাফি, আজ থেকে সাড়ে আটশো বছর আগের কথা। কয়শো বছর? সাড়ে আটশো বছর। রুহুল বায়ান শরীফে লিখছেন, নূরের ভিতরে নূর, নূরের ভিতরে নূর, নূরের ভিতরে নূর, অর্থাৎ নূরের উপরে নূর, নূরের উপরে নূর। এটার ব্যাখ্যা কি? হযরত ইবনে আব্বাস বলেন, হুজুর হাকিকি নূরের যদি এতগুলো পর্দা থাকে, তাইলে আপনার ডকুমেন্ট একটু দেখতাম চাই, প্রমাণ দেখতাম চাই। নবীজি বলেন, কি দেখতে চাও তুমি বলো। বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এখনো আমাদের সামনে আছেন, আপনার নূরের তাজাল্লি তো আমাদের শরীরে লাগে, কিন্তু আমরা তো ফুরি না। নবীজি বলছেন, এটা আমার হাকিকত না, এটা হলো আমার মাজাজি। বলেন না সুবহানাল্লাহ, এটা আমার মাজাজি। হাকিকতের বিষয়ে তুমি কি জানতে চাও বলো। বলতেছি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও গো মায়ার নবী, আমি জানতাম চাই যে মানুষের বর্ণনা আপনি দিচ্ছেন, মানুষের বর্ণনা এটা কিভাবে সম্ভব? মানুষ যে আছে মানুষ, এই মানুষের সৃষ্টি কিভাবে হলো এবং ওই মানুষের শরীরে কতটা পর্দা আছে, এই বিষয়টা জানতাম চাই। নবীজি বলেন, প্রত্যেকটা মানুষের শরীরে শরীরের যে মূল হাকিকত আছে মানুষটার, ওই মূল হাকিকতটাকে সাতটা পর্দা দ্বারা, সাতটা পর্দা দ্বারা তাকে ঢাকনা দিছে। কয়টা পর্দা? জোরা বলেন কয়টা? সাত পর্দা দ্বারা আপনাকে আমাকে ঢাকনা দিছে, আমাদের আপনার আমার অরিজিনাল সম্পদকে। বলেন না সুবহানাল্লাহ।
বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এতগুলো পর্দা লাগলো কেন? আমার আল্লাহ নবী বলেন, হে সাহাবী, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি শোনো, মানুষ বানানোর পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিন এমনি ভাবে তৈরি করেছেন, এমনি ভাবে পদ্ধতিটা নির্মাণ করেছেন। অর্থাৎ মানুষটাকে মার পেটের ভিতরে আস্তে আস্তে করে সাত পল্লার মাধ্যমে গঠন করে, ঠিক কিনা? জিজ্ঞেস করতেছি, ইয়া রাসূলুল্লাহ, আরবের কাফের মুশরিকের দলেরা, মুনাফিকের দলেরা আপনাকে আমার মতো আমাদের মতো মানুষ বলছে। নবীজি বলছেন, কেউ যদি আমাদের মতো তোমাদের মতো মানুষ বলে, তুমি কি তাদেরকে মুখে আটকে রাখবা? তারা বলতেই পারে, যেহেতু তারা আমাকে মানে না, আমাকে দেখে নাই। সুবহানাল্লাহ বলেন না। যারা আমাকে হাকিকতে দেখে নাই, যারা আমাকে বুঝে না, আমাকে মানে না, তাদের জবান দিয়ে এই কথা আসতেই পারে। আসতে পারে না? যারা নবী মানে না তার তারা তো আসতেই পারে, কথা ঠিক কিনা? বলতেছে, হুজুর আমি জানতাম সেইটা কেমনে? নবীজি বলছেন, তাইলে শোনো, দুনিয়ার জমিনে যখন মানুষ মার পেটের ভিতরে তৈরি হয়, আল্লাহ সৃষ্টি করেন, এই মানুষটা মার পেটের ভিতরে সৃষ্টি হওয়ার অনেক দিন আগের থেকে যার যার পিতার পৃষ্ঠে মণি আকারে অবস্থান করে, মণি আকারে, নুতফা আকারে। এরপরে মা বাবার শুভ মিলনের মাধ্যমে যে কোনো একদিন একটা সময়ে মা বাবার শুভ মিলনের মাধ্যমে এক সময়ে মায়ের রেহেমে সেই মণি পৌঁছে। সেই মণির ভিতরে অগণিত শুক্রাণু থাকে। এই শুক্রাণু থেকে একটা বা দুইটা শুক্রাণু যদি মায়ের ডিম্বকের ভিতরে প্রবেশ করে, দুইটা ঢুকলে দুইটা প্রবেশ করলে দুইটা বাচ্চা ধারণ করে। সুবহানাল্লাহ বলেন না? বিজ্ঞানও এটাই বলে। এই ডিম্বকের ভিতরে যদি তিনটা শুক্রাণু প্রবেশ করে, তিনটা বাচ্চাই জন্মগ্রহণ করে। আর যদি একটা প্রবেশ করে তাইলে একটা বাচ্চাই জন্মগ্রহণ করে। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বললেন, এই শুক্রাণুটা মায়ের পেটের ভিতরে, মায়ের ডিম্বকের ভিতরে প্রবেশ করার চল্লিশ দিনের ভিতরে একটা রক্তপিণ্ড ধারণ করে। এই রক্তপিণ্ডটা আবার চল্লিশ দিনের ভিতরে একটা গোশতের টুকরা ধারণ করে।
এই গোশতের টুকরাটা নব্বই দিনের ভিতরে হাত, পা, চোখ, কান, নাক, মাথা সহ পঞ্চ ইন্দ্রিয় সহ পুরা বডিটা আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের যে মানুষ আছে, মানুষের সুরতে আকৃতিতে আল্লাহ জাল্লা তৈরি করে। বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত ইবনে আব্বাস মুস্কি হাসি দিলেন। কি হাসি দিলেন? আমার নবী জিজ্ঞেস করলো, ইবনে আব্বাস, ও ইবনে আব্বাস, তুমি মুচকি হাসছো কেন, কারণটা কি? হযরত ইবনে আব্বাস বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য মানুষের বর্ণনা আপনি যেইভাবে দিলেন এইভাবে তো আমি আপনার মধ্যে দেখি না। বলেন না সুবহানাল্লাহ। নবী গো, এমন ভাবে আপনাকে আমি দেখি না। নবীজি বলছেন, তাইলে তুমি কি দেখো বলো, তুমি কি দেখতে পাও? এবার নবীজির কথার জবাবে হযরতে ইবনে আব্বাস
বলেন, ইবনে আব্বাস সুন্দরভাবে বর্ণনা করতেছেন।
ও আমার বুড়ির পাড় এলাকার বাবা ভাইয়েরা, ও আমার দেবিদ্বার অত্র অঞ্চলের বাবা বন্ধুরা, ও গো আমার পর্দানিশিনী মা বোনেরা, আমি আপনাদের খেদমতে বেশিক্ষণ সময় দিব না, কারণ আমার দোস্ত আইসা কিন্তু মাইক ধরে ফেলবে। এই জন্য আগে আগে আমি কয়েকটা কথা, গুরুত্বপূর্ণ কথা বলছি। নবীজিকে খালি মানুষ বলার জন্য, আমরার মতো মানুষ বলার জন্য কতভাবে পায়তারা করতেছে, কতভাবে দলিল প্রদান করতেছে, মিডিয়ার মাধ্যমে অনেক কিছু দলিল তারা পেশ করতেছে। কিন্তু আজকে আমি যে কথাগুলো বলছি, একটা কথাও মিথ্যা না রে বাবা, একটা কথাও মিথ্যা না। যিনি মুফাসসির ছিলেন চোদ্দশো বছর আগে, ওই চোদ্দশো বছর আগের যিনি মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আরে তিনির মতো মুফাসসির সৃষ্টি জগতে আর কোনোদিন হবে না। তিনি সুন্দরভাবে বলতেছেন, হাবিবতা ওয়ালা ওয়ালাদা ওয়ালা বাশারা আনতা মুদগাতান ওয়ালা আলাকা ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো পিতার পৃষ্ঠে মনি আকারে ছিলেন না, মা বাবার শুভ মিলনের মাধ্যমে মনি আকারে মায়ের পেটের ভিতরে, রেহমের ভিতরে যান নাই, রক্তপিণ্ড হন নাই, গোশতের টুকরো হন নাই, ওয়ালা বাশারা ওয়ালা বাশারা, এমনকি মায়ের পেটের ভিতরে মানব সুরত আপনি ধারণ করেন নাই। আমি ইবনে আব্বাস বলে দিতেছি, কদ জাআকুম মিনাল্লাহি নূর ইয়া রাসূলুল্লাহ, নিঃসন্দেহে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা নূর হিসাবে, উজ্জ্বল নূর হিসাবে মা আমেনার ঘরে আপনি শুভ আগমন করেছেন। লা শাক্কা ফিহে, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নাই। নবী গো, আপনি দুনিয়ার কোনো মানুষের মতো না, আপনি আপনি নিজে, আপনি আপনি নিজে, আপনি আপনার তুলনা, আপনি নিজে তুলনা, আপনি ছাড়া আর কেউ আপনার তুলনা নয়। লা ইয়াতামাসসালু সূরাতান শয়তানা, মানুষ তার দূরের কথা, শয়তান পর্যন্ত আপনার সুরত ধারণ করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার দয়াল নবী, আপনি হইলেন নূরের মানুষ। উচ্চ কণ্ঠে হাত উঠে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া ওলি আল্লাহ। এখন আপনারাই বলেন, ইবনে আব্বাসের কথা মানবো না হুজুরের কথা মানবো? কথা কন, ইবনে আব্বাসের কথা মানতে হবে না? তো ইবনে আব্বাসের কথা না মানলে ঈমান থাকবো নি? এখন যারা বলে নবী আমাদের মতোই একজন সাধারণ মানুষ, তো এরা কি নবী মানছে না তিরস্কার করছে? হ্যাঁ, সকলে আমার সাথে মহাব্বতে বলেন, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব, নবীর চরণেতে সারা জীবন আমি দরুদ সালামে মিলাদ কিয়ামে, দরুদ সালামে মিলাদ কিয়ামে, নূর নবীকে খুশি করব, নবীর চরণেতে সারা জীবন আমি নবীর চরণেতে সারা জীবন আমি ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে নবীকে হৃদয় মাঝে ধরে রাখবো, ও নবীর চরণেতে সারা জীবন নবীর চরণেতে সারা জীবন। বাতিলের কাছে কভু কখনো, বাতিলের কাছে কভু কখনো মাথা নত নাহি করব, ও নবীর চরণেতে সারা জীবন আমি থাকব নবীর চরণেতে সারা। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, মোহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ করে বলেন না ইয়া ওয়ালি আল্লাহ। একটু মোহাব্বতের সাথে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা। ভাইরা আমার, আবু জাহেল আবু লাহাব উতবা নবীজির জাহিরি শরীর মোবারক দেখছে, ঠিক কিনা? হাকিকত দেখতে পারে না। হযরতে আবু বকর সিদ্দিক থেকে শুরু করে সাহাবায়ে কেরামরা পর্যন্ত নবীজির জাহিরি শরীর মোবারক দেখছে, কিন্তু তারা সাহাবী হইল কেমন করে এটা তো জানার দরকার, ঠিক নেই? আবু জাহেল আবু লাহাব উতবা সাইবা নবীজির কপাল মোবারকের লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখে নাই, অর্থাৎ নবীজির নবুয়তের সিল মোহর আবু জাহিল্লা দেখে নাই, কারণ তার কপালও থাকলে নয়তো, ঠিক কিনা? কারণ তার কপালও তো ঈমান নাই, কি নাই? ঈমান নাই। যদি ঈমান থাকতো তাইলে নবীজির মোহরে নবুয়ত সে দেখতে পারতো। নবীজির সাহাবায়ে কেরাম যারা ছিল সবাই নবীজির মোহরে নবুয়ত দেখছে, দেখাই ঈমান আনছে মোহরে নবুয়ত।
কেননা শুধু তাই নয়, স্বয়ং জিবরাইল আমিন সহ সমস্ত ফেরেশতারা নবীজির মোহর নবুয়ত দেখছে, দেখে নবীর কাছে কালেমা পড়ে মুসলমান। ফেরেশতারাও, কোন ফেরেশতা নবীজির হাকিকত দেখতে পারে নাই। কারণ নবীজির হাকিকত দেখার ক্ষমতা, নবীজির হাকিকত দেখার শক্তি আল্লাহর সৃষ্টি যুকুলে কেউ নাই। তার প্রমাণ নেন, ডকুমেন্ট দিতেছি, রাগ করেন না, গোসা করেন না, কথা না শূন্য যাবেন না, কথা না শূন্য উঠবেন না, ঠিক কিনা? আমরা তো জানি নবীজি মেরাজে গেছেন, গেছেন না? এই কথাটা বলার পরে আমার মূল আলোচনায় যাব। কেন আমি আয়াতে কারিমা তেলাওয়াত করলাম? জিবরাইল আলাইহিস সালাম আমার নবীজিকে নিয়ে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে অগণিত আলম অতিক্রম করিয়া জান্নাত জাহান্নাম দেখাইয়া সাত আসমান পার হইয়া আর অনেক আলম অতিক্রম কইরা সিদরাতুল মুনতাহায় গিয়া কি জিবরাইলের সামনে গেছে? কথা কোনা, কেউ গেছে? জোরে কোন না, জিবরাইল কি সামনে গেছে? কেন যায় নাই? ক্ষমতা নাই। কি নাই? এরা কয় নবী তো জিবরাইলের কাছে পড়ছে, লেখাপড়া করছে, মানে নবী নবী রে জিবরাইলের না পড়াইছে আর নবী পড়ছে। কেমন বলো? এক দলিল দিছে, ইকরা, আপনি পড়ুন। নবী বলছেন মা আনা বিকারি, এ অর্থ করতেছে নবী বলছেন নাকি যে আমি পড়তে জানি না। এই বোকা বলদ মার্কা, কইলে পড়া করছে তুমি। মা আনা বিকারি দ্বারা বোঝায় যে আমি পড়নেওয়ালা নই। সুবহানাল্লাহ বলেন না কেন? আমি পড়নেওয়ালা নই, আমি পড়বো না, আমি কি না পড়বো না। যখন বলছে ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, যে আপনি পড়ুন আপনার প্রভুর নামে যে প্রভু আপনাকে সৃষ্টি করছে, তখন নবীজি ইকরা বিইসমি থেকে শুরু করে মালাম তালাম পর্যন্ত পাঁচটা আয়াত তেলাওয়াত করছেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তাফসিরে কাশশাফ খুলেন, তাফসিরের জগতে সবচাইতে বড় কঠিন তাফসিরের কিতাব হলো তাফসিরে কাশশাফ। এই তাফসিরে কাশশাফে আছে আল্লামা জামাখশরী রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, নবীজি বলছেন যে আমি পড়নেওয়ালা নই, এটার মানে কি, এটার অর্থ কি? এই আমি নবী পড়নেওয়ালা নই, আমি হইলাম তামাম সৃষ্টি জগৎকে পড়ানেওয়ালা। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী হইলেন পড়ানেওয়ালা মানে শিক্ষক। পড়ানেওয়ালা মানে কি? শিক্ষক। নবীজির শিক্ষক হলেন স্বয়ং আল্লাহ, আর নবীর ছাত্র হইল কুল কায়নাতের সৃষ্টি। এই জন্য নবীজির ব্যাপারে দলিল দিলাম যে নবী জিবরাইলের ছাত্র, এটা বোকা মৌলবী না। ওই আব্দুল ওয়াহাব নজদির ট্যাবলেট খাই নিছে, খাইয়া যেই তফসিরটি পড়ছে এইটি হইছে। বুঝছেন কি কথাটা? আমরা কি আব্দুল ওয়াহাব নজদির ট্যাবলেট খাই? আহলে সুন্নাত ওয়াল জামাত কারো পয়সা খায় না, এটা দাঁড় দাঁড়িয়েও জানা, ঠিক কিনা? নিজেরা নিজেরা যতটুকু স্বয়ং সম্পূর্ণ থাকার প্রয়োজন, আল্লাহ যাদেরকে যতটুকু রাখার প্রয়োজন ততটুকুই আল্লাহর কাছে আছে, আসেনি? আল্লাহ তাদেরকে রাখছে। তারা সবসময় নিজেরাই স্বয়ং সম্পূর্ণ হয়ে নিজেদের পকেটের পয়সা খরচ কইরা দুনিয়ার জমিনে ইসলামের দাওয়াত দিচ্ছে, কিন্তু ইহুদির টাকা খায় না। যেরকম ঠিক কিনা? এই দেশে বহু মৌলবী ইহুদির কাছে বিক্রি। এগুলি সবগুলো যারা নবীজির ব্যাপারে বাজে মন্তব্য করে, অর্থাৎ নবীর শানের উপর আঘাত করে কথা বলে, ওলিয়া উলিয়াদের শানের উপর আঘাত করে কথা বলে, হক্কানি পীর মাশায়েখের শানের উপর আঘাত করে কথা বলে, আমি বলবো তারা ইহুদির কাছে বিক্রি। কারণ এই সমস্ত বদ আকীদা সব ইহুদি নাসারাদের, এগুলি আহলে সুন্নাতের আকীদা না। আমার ভাইয়েরা খুব মনোযোগ। হযরত জিবরাইল আলাইহিস সালাম বুরাককে সামনে নিয়ে সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে জিজ্ঞাসা করতেছে, অর্থাৎ বুরাক বুরাক থেমে গেল, জিবরাইলও থেমে গেল। নবীজি জিজ্ঞাসা করতেছে, হে জিবরাইল সামনে যাও না কেন? জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এর থেকে যদি চুল পরিমাণ সামনে যায়, লা আহরাকতু, হাদিস, লা আহরাকতু, নবী গো এর চেয়ে যদি চুল পরিমাণ সামনে যায়, আল্লাহর নূরের তাজাল্লিতে আমি জিবরাইল পুরে ছাই হয়ে যাব। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম মুচকে হাসি মোবারক দিয়ে বলে, ভাই জিবরাইল, মক্কা নগরীতে কি তোমার সামনে আল্লাহর নূর ছিল না? কই তুমি তো ফুরলা না। বাইতুল মুকাদ্দাসেও তো আল্লাহর নূর তোমার সামনে ছিল, কই তুমি তো ফুরলা না। সাত আসমান পার হইছো, তখনও তো তোমার সামনে আল্লাহর নূর ছিল, কই তুমি তো ফুরলা না।
এখন জান্নাত জাহান্নাম দেখাইছো, তখনও তো তোমার সামনে আল্লাহর নূর ছিল, কই তুমি তো ফুরলা না। এখনো তো বর্তমানে তোমার সামনে সেই নূর মওজুদ আছে, কই তুমি তো ফুরো না। বিষয়টাকে হাকিকতটা বলো, তুমি হাকিকতটা বলো। জিব্রাইল বলতেছে, বাসুরে মুহাম্মদ ফরুগে খুদা তাজাল্লি চু আমদ মুহাম্মদ পূজা। বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, মক্কা নগরী থেকে বোরাকে সওয়ার হইয়া বাইতুল মুকাদ্দাস হইয়া সাত আসমান পার হইয়া জান্নাত জাহান্নাম দেখিয়া কোটি কোটি আলম অতিক্রম করিয়া সিদরাতুল মুনতাহায় আসলেন মানবের কবর পরিধান করিয়া। এখন যখন সেই কবর ফেলবেন খুলিয়া, আপনার যে নূর, হাকিকতের নূর, আপনার যে নূর আল্লাহর নূর, ওই নূরের তাজাল্লিতে আমি জিবরাইল পুরা ছাই হয়ে যাব। আপনাকে দেখার মতো শক্তি আল্লাহ ছাড়া আর কারো না। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মগবাজার দরবার শরীফ, মুফতী জসিমউদ্দিন মুজাহিদি সাহেব, মগবাজারের বিশেষ কেবলা।
তাহলে বোঝা গেল আপনাকে দেখার মতো শক্তি আল্লাহ ছাড়া আর কারো নাই। নবী গো, আপনার নূরের এত তেজ, এত পাওয়ার, ওই হাকিকতের তেজে আমি জিব্রাইল পুরো ছাই হয়ে যাই। তাহলে বোঝা গেল জিব্রাইল যেই নূরের সৃষ্টি, এটা বুঝতে হইব এটা কোন নূর, ঠিক নেই? জিব্রাইল সহ সমস্ত ফেরেশতারা মূলত ভাবে আমার নবীর গাম মোবারকের সৃষ্টি। আমার নবীর নূর মোবারকের গাম মোবারকের সৃষ্টি, তামাম সৃষ্টি জগৎ যত সৃষ্টি আছে সব সৃষ্টি রসুলুল্লাহর গাম মোবারকের। এই জন্য রসুলের সঙ্গে কোনো সৃষ্টির তুলনা দেওয়া বিলকুল জায়েজ নাই, ঠিক কিনা? আল্লাহ যেমন বেনজির বেমিসাল, দয়াল নবীও বেনজির বেমিসাল। এটার উপরে আমরা আকীদা আছে তো? হাত উঠায় বলেন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ কবুল করে বলেন আমিন। আসেন, আমি একখানা আয়াতে কারিমা কেন তেলাওয়াত করছিলাম? তারা বলে পীর মুরিদের কথা কোরআনেও নাই হাদিসেও নাই। আমি